যিনি নর ও নারী সৃষ্টি করিয়াছেন অবশ্যই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্ন প্রকৃতির সুতরাং কেহ দান করিলে মুত্তাকি হইলে এবং যা উত্তম তাহা সত্য বলিয়া গ্রহণ করিলে আমি তাহার জন্য সুগম করিয়া দিব সহজ পথ এবং কেহ কার্পণ্য করিলে ও নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করিলে আর যাহা উত্তম তাহা অস্বীকার করিলে তাহার জন্য আমি সুগম করিয়া দিব কঠোর পদ্ম এবং তাহার সম্পদ তাহার কোন কাজে আসিবে না যখন সে ধ্বংস হইবে আমার কাজ তো কেবল পথ নির্দেশ করা আমি তো মালিক পরলোকের ও ইহুলোকের আমি তোমাদেরকে লেলিহান অগ্নি সম্পর্কে সতর্ক করিয়া দিয়াছি

সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য এবং তাহার প্রতি কাহার অনুগ্রহের প্রতিদানে নয় কেবল তাহার মহান প্রতিপালকের সন্তুষ্টির প্রত্যাশায় সে তো অচিরেই সন্তোষ লাভ করিবে